Howrah থেকে সকাল 7:20-র গোঘাট লোকাল ধরে আমরা গোঘাটে নামলাম। 10টার সময় নামলাম। 3 ঘন্টা সময় লাগে হাওড়া থেকে গোঘাট স্টেশন পর্যন্ত আসতে। এখান থেকে আবার অটো নিয়ে আমরা চলে আসলাম মাতৃমন্দির। 40 মিনিট মতন সময় লাগলো। ফেরার সময় আমরা ঠিক আবার একটা ট্রেন ধরবো পরের দিন বেলা 1টায় ছাড়বে, আবার হাওড়ায় গিয়ে বিকাল 4টা 4:30টায় নামবো। আশ্রমের ভেতরে থাকা যায়। আমি মেল করে এসেছিলাম। তোমরা দেখো, ভালো লাগবে। মায়ের নতুন বাড়ি। এখানে ছবি ঠিকঠাক মতন বা ভিডিও কিছুই এরা করতে দেয় না, খুব অসুবিধে। সবখানেই লেখা আছে ফটো তোলা নিষেধ, ভিডিও করা নিষেধ। ভীষণ শান্ত পরিবেশ আর খুবই ভালো লেগেছে। আমি এই নিয়ে 3বার এলাম। খুব সুন্দর। এখন সকালবেলা দেখো 6:30 থেকে এখানে ব্রেকফাস্ট দেয়। 6:30 থেকে 7টার মধ্যে শেষ।
হুম,
তারপরে কেউ গেলে আর ব্রেকফাস্ট পাবে না।
বারান্দায় তুমি বসে হাওয়ায় বসতে চাইলাম। চলো।
ব্রেকফাস্টটা এক এক দিন এক এক রকম দেয়।
হুম, সব বসে আছে তো।
আমাদের দিয়েছে মুড়ি, ঘুগনি, কলা, চা।
তাই ওখানটায় আবার
এই ছিল ব্রেকফাস্টে। আমি চারিদিকটা পরিবেশটা যতটুকু পারছি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি।
কি ফুল, কি ফুল দেখো ওই দিকটা হলুদ ফুল, ওই যে কলকে ফুল।
হ্যাঁ রে,
মাতৃমন্দির।
হ্যাঁ হ্যাঁ, বেশি বড় করবো না, হয়ে গেছে।
মনে হচ্ছে।
এই রুমটাতে এখানে আমরা ছিলাম, এটা আমি পেয়েছিলাম। খুব সুন্দর, মনে হয় একটা বাগান বাড়ি, চারিদিকে ফুল গাছ। আমরা দুটো রুম পেয়েছিলাম, আমরা এখানে এসেছিলাম 5-6 জন মিলে। এখানেই আমাদের থাকার সুব্যবস্থা ছিল।
এই যে এই বারান্দা দিয়ে এই ডান দিকে সব ঘর। এখানে অ্যাকোয়াগার্ডও আছে, আর কমোডও আছে, গিজারও আছে। তবে গিজার বাইরে ওরা চালিয়ে দেয়, কিন্তু ঘরে জলের, বাথরুমে জলের ব্যবস্থা আছে, গরম জলের। আর এই যে খাবারের জায়গা, একসাথে প্রচুর লোক, 500 লোক মনে হয় বসে খেতে পারবে। দুপুরে আমাদের দিয়েছিল ভাত, ডাল, দু রকমের তরকারি, চাটনি, পায়েস। এই যে আমরা সবাই বসে আছি। আর খাবারের ছবি তো একেবারেই তোলা নিষেধ। সারদা ধাম, এখানে সব স্বামীজিরা থাকেন। আর রাত্রিবেলা রুটি, ভাত, দুটো তরকারি, পায়েস। যারা ভাত খাবে ভাত, রুটি খেলে রুটি। এই হলো রাতে। রাত্রি 9টা থেকে 10টার মধ্যে খাবার দিয়ে দেবে, আর দুপুরে 12:30 থেকে। এখানে থাকা খাওয়ার জন্য কোনো আলাদা করে পয়সা দিতে হয় না, বা এদের কোনো চার্জও নেই, কিন্তু যাওয়ার সময় একটা ডোনেশন দিয়ে যেতে হয়,
এখানে একটু হাওয়ায় বসতে চাইলো মা, চলো। সব বসে আছে তো। তাই ওখানটায় আবার গরম।
যার যেরকম সামর্থ্য। মাতৃমন্দিরে, কারণ আমাদের দানের উপরেই চলে, নির্দিষ্ট কোনো নেই যে এত রুম মাথাপিছু এত লাগবে, এরকম কোনো কিছু নেই।
কি ফুল, কি ফুল দেখো, ওই দিকটা হলুদ ফুল, ওই যে কলকে ফুল।
যার যেরকম ক্ষমতা সেটা দিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, বেশি বড় করবো না, হয়ে গেছে।
এই যে মায়ের ঘাট, খুব ভালো লেগেছে, খুব শান্ত পরিবেশ। কেমন লাগলো কমেন্ট করে জানি। ও আমার তো আমাদের থাকার ব্যবস্থা খুব ভালো ছিল, খুব ভালো লেগেছে এই বাড়িটা, বাগান বাড়ির মতন।
বারান্দায় তুমি বসে পারো। এদিকটা দিয়ে দিতে বলছি। হুম,
কেমন লাগলো কমেন্ট করে জানিও। তোমরা দেখতে থাকো। এরপরে নেক্সট ভিডিও আমি কামারপুকুর দেব। আর কামারপুকুরে রামকৃষ্ণদেবের বাবার শ্রী ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের বাড়িও আমি দেব, একসাথেই দুটোকে আমি দেব এরপরে নেক্সট ভিডিওতে।
হ্যাঁ গো।
সবাই সাথে থাকো, আবার পরের ভিডিওতে দেখা হবে। এরকম একটা নিলিবিলি পরিবেশে এসে দুটো দিন খুব শান্তিতে কাটিয়ে গেলাম।
যারা আসবেন তাদেরও খুব ভালো লাগবে আশা করি। এই যে মায়ের মূল মন্দির এখন বন্ধ আছে, সকাল ভোর 4টার সময় খুলে যায়, মঙ্গল আরতি হয়। এই যে ভেতরে আমরা এখানে ভেতরে বসেছি, এখানে জপ ধ্যান করা যায়, জপ ধ্যানেরই জায়গা এখানে। সবার কেমন লাগলো কমেন্ট করো। যে মায়ের বাঁধানো মূর্তি, দূর থেকে আমার এই ছবিটা তোলা, সামনে থেকে তো ছবি তুলতে দেয় না। দেখো খুবই ভালো লাগবে, আর ভীষণ সুন্দর পরিবেশ, সে তো আর বলার কিছু নেই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।